থ্যালাসেমিয়া একটি বংশগত রক্তের রোগ, যেখানে শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন তৈরি হয় না। এর ফলে লোহিত রক্তকণিকাগুলো দ্রুত ভেঙে যায় এবং রোগী চরম রক্তস্বল্পতায় ভোগে। এটি কোনো ছোঁয়াচে রোগ নয়, বরং বাবা মায়ের মাধ্যমে সন্তানের শরীরে আসে। থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীর শরীরে কিছু লক্ষণ স্পষ্টভাবে দেখা দেয়। সবসময় ক্লান্তি এবং শারীরিক দুর্বলতা, ত্বক ও চোখ ফ্যাকাশে বা হলুদ হয়ে যাওয়া, পেটের লিভার ও প্লীহা বড় হয়ে যাওয়া, শারীরিক বৃদ্ধি ব্যাহত হওয়া এবং হাড়ের গঠন অস্বাভাবিক হওয়া। থ্যালাসেমিয়া হয় জিনগত কারণে। বাবা মা দুজনই যদি থ্যালাসেমিয়ার বাহক হন, তাহলে সন্তানের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। থ্যালাসেমিয়া পুরোপুরি নিরাময় করা কঠিন হলেও নিয়মিত রক্ত সঞ্চালন এবং সঠিক আয়রন কন্ট্রোল চিকিৎসার মাধ্যমে আক্রান্তরা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। এছাড়া অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে সঠিক হোমিও ঔষধ সেবন করলে রক্তকণিকা ভেঙে যাওয়ার হার কমে এবং রক্ত নেওয়ার ব্যবধান বৃদ্ধি পায়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। সঠিক ও মানসম্মত হোমিও চিকিৎসার জন্য এখনই যোগাযোগ করুন cure homeo chamber, 26/5 F block, Babur road, Jahuri মহল্লা, মোহাম্মদপুর, ঢাকা। অগ্রিম সিরিয়ালের মোবাইল 01912597090।